দর্শক আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি NAOGAON KRISHI CITRO YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। দর্শক দেখতেছিলাম খুব ছোট ছোট কয়েকটা ষাঁড় বাছুর গরু কালেকশন জয়পুরহাট নতুন হাটে। এই হাটের ঠিকানা জেলা জয়পুরহাট, উপজেলা সদর, বগুড়া থেকে 50 বা 65 60 এরকম কিলোমিটার দূরে আর কি। সারা বাংলাদেশ থেকে চাইলে এই হাটটা ভিজিট করতে পারবেন। এপাশে কিন্তু চমৎকার চমৎকার বেশ কয়েকটা গরু আছে। আমরা দেখি চাচার কাছে যে গরুগুলো আছে এগুলো কত দাম চাই। চাচার কাছে একটা শাহীওয়াল। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কত বা এটা?
কোন বাবা, এটা আপনার 48 দাম বাবা।
এই যে এটা, এটা কত? আরে বাপ রে, গরুতে এত দাম!
হ্যাঁ, দাম বেশি তো।
কাস্টমার কত বলে?
42, 43।
40 পার হয়েছে? দেন না, 40 পার হয়ে দেন না, তাইলে আবার দিবেন কোথায় কোন দেখি। 42 দাম পায় নাকি দেয় না। কয় মাস বাচ্চা ভাই এটা? মাস চারেক। ওটা কি দেশি?
না রে,
এটা তো শাহীওয়াল, এটা তো দেশি। এটা কত? হ্যাঁ 42। বেচা বিক্রি 40 ভাঙে।
হ্যাঁ,
হ্যাঁ উপরে বেচবেন? 42 চাই, উপরে কেমনে বেচবেন বা? এটা তো
কত তিনটা লটে? হ্যাঁ, 20 করে দিতে হবে।
মোটামুটি দেখলাম এদিকে দাম দর খুব একটা পর্তায় পড়তেছে না। ছোট গরু হিসেবে চাচা বহুত দাম চাচ্ছে। বুঝলাম যে চাচার অরিজিনাল গরু না, চাচা কিন্তু গরু ধরে আছে দর্শক। আর এই পাশে দেখতেছিলাম চমৎকার চমৎকার দুইটা বাচ্চা দেখাশোনা চলতেছে। এই যে দুটা বাচ্চারই নাভি আছে। মামা জোড়া কত চাইছেন? জোড়া কত চাইছেন? জোড়া
জোড়া নিলে 1,15,000।
1,15,000।
হ্যাঁ, সস্তা।
দাম দর করে কত? 1,05,000।
10 নয়,
10 বলে 55 করে দেওয়া যায় না? 12, 12 হলে এখনই তুলে দিব, এখনই।
12 হলে দেবো এখনই।
দর্শক এই যে সাইজে আসছে এই বড় গরু, ঠিক আছে 1,12,000, মানে 56 করে দাম চাচ্ছে, সেই হিসেবে গরু ঠিক আছে। মানে গরুর বাজারে এটা বোঝা খুবই টাফ যে বাজারটা আসলে চড়া না পড়া, এক একজন এক একভাবে দাম দর চাচ্ছে। এই গরুটা দেখে মনে হচ্ছে বাজার নর্মাল আছে, পরে অন্য গরু দেখে মনে হচ্ছে ওরে বাপরে বাজার তো পুরাই কড়া। 1,12,000 চাইছে এটা মাস বেচা বিক্রির জন্য। দর্শক আমরা এই পাশে দেখতেছিলাম আমাদের চমৎকার চমৎকার দুটা গরু নিয়ে আসছে বগুড়ার ভাই। ভাই কি অবস্থা?
এই তো ভাইয়া।
হ্যাঁ পাশেরটা আপনার নাকি?
হ্যাঁ ভাই।
আর এটা দেখে তো আসলাম, কোয়ালিটি দেখে মনে হচ্ছে আপনার ছাড়া হওয়ার কথা না। চলছে দেখাশোনা দর্শক, এই যে একটা কোয়ালিটি ফুল বাচ্চা, মাশাআল্লাহ।
আর ওইটা
আজকে মোটামুটি গরু কোয়ালিটি ভালো আছে সব গরুরই। এই বাচ্চাটা কিন্তু অসাধারণ লুক, চলছে দেখাশোনা এবং খুবই নিখুঁতভাবে দেখতেছে। ভাইরাও নিজে কিন্তু বাইরে বিক্রি করে, এই জন্য মোটামুটি সবকিছুই দেখে কিনে, হুটহাট কিনে না।
ভালো করে এটা ভালো ভালো করে দেখে সাইডে।
আচ্ছা দেখাচ্ছি দেখাচ্ছি, এটা একটু দেখি। কত চাইছেন এটা?
66 66 66
কত? এটা 66 চাইছেন তাই না? কত বলে?
55 60 হলে বিক্রি, কোনো সমস্যা
কোনো সমস্যা আছে? তাহলে এই সাইজে গরু তো বাইরে তো একটু আগে তো 65 67 চাচ্ছে,
ওই চাই লাভ নাই, একদম 60।
60 চায় লাভ নাই, বেচা বিক্রি একবারে সোজা। দর্শক একবারে 60,000।
ভিডিও দেবেন গরুটা বাড়ির থেকে যান বেচা।
আচ্ছা চেষ্টা করি দর্শক, এটা হলো 60। এটা কত? এটা
এটা দাম 72 চাচ্ছি ভাই,
সরান দেখি, সরান একটু। বাচ্চা এটা তো দাম বেশি চাওয়া হয়ে গেল না দর্শক, একটু বলেন তো ভাই। 72 পোষাচ্ছে না ভাই, অনেক বেশি মনে হচ্ছে।
একদম 62,000 টাকা ভাই, মানুষের কাছে দাম চাই লাভ নাই ভাই, একবারে 62।
একবারে একবারে 62। বয়স
বয়স 7-8 মাস।
7 থেকে 8 মাস, 7 থেকে 8 মাস, 62,000। আর এটা কই ভাই? এটা এটা
ভালো করে একটা ভিডিও দেন তো, শালা এগোটা কিনে আটকে গেছে 80,000 টাকা দিয়ে কিনে, সারা 78 খালি টেকাই দাও।
তাই দামে দেওয়া আছে। বেচা বিক্রি তাহলে কত করবেন?
একটা ভালো করে একটা দেন, 85 বেশি লয় টার্গেট, লাভ নেই।
ক্যাশ হলে দিবেন? 85 টার্গেট।
ওরা নিয়ে যাচ্ছে সাগর ভাই এগোর জন্য মুন্ডি মুন্ডি ওই জন্য
এটা তো মুন্ডি গরু নাকি? আরে বাপরে, এটা তো মুন্ডি গরু। গরুটা যাতে মানে উন্নত হলো, গরুটার সাইজ
ভাই অনলাইনে 150 করে বিক্রি হয় ভাই।
150 করে বিক্রি হয়,
মুন্ডি
জন্মগত মুন্ডি। এই ভাই এটা ল্যাম্পের স্পট পড়ে গেছে তো, একেবারে মুন্ডি গরু। বয়স কত ভাই? বয়স বলেন তো।
বয়সে 10 মাস।
10 মাস, 10 মাস বয়স,
মুন্ডি ভাই, আমার মাথাটা দেখেন দেখে একবার মুন্ডি, পিওর মুন্ডি। মুন্ডি মুন্ডি ফার্ম বাটি ভাই, বিচারে ফার্ম বাটি।
একবারে মুন্ডি, একেবারে পিওর মুন্ডি। চলছে দাম দর কথাবার্তা, আমরাও দেখবো কত চাই। কত চাইলেন? 85 হলে বিক্রি নাকি?
ও ভাই সালে 125 চাই, 105 হলে দাম লয়, একটা 86,000 টাকা দাম, 86,000 টাকা।
86। একবারে 86 হলে বেচা বিক্রি নিয়ত। 86 দেখে কিনবেন কিনা?
ভাই নিলে যোগাযোগ করলে পাবে
নাম্বারটা বলেন তো।
09 65 83 43 64
এটা যোগাযোগ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে এটাতে।
সব আছে।
আচ্ছা যাদের লাগবে যোগাযোগ করে নিতে পারেন। তবে দাম দর আপনাদের উপর ছেড়ে দিলাম। আর যেহেতু মুন্ডি বলতেছে, আমিও দেখলাম মুন্ডি, এখন কত দাম দিয়ে কিনবেন সেটা আপনাদের বিষয়। দর্শক, কোয়ালিটি ফুল বেশ কিছু গরু কালেকশন দেখানোর চেষ্টা করলাম। এই যে পাশে কিন্তু একটু কম দামের এগুলো একটু কম কম, এই যে এগুলো একটু লো বাজেটের গরু, এই যে যা দেখতেছেন লো বাজেটের গরু। এই যে পাশে, আরে বাপরে, এগুলা কিন্তু খামার উপযোগী দুটা। বড় ভাই জোড়া জোড়া, নাভি কম্বল মাশাআল্লাহ। কত পড়বে?
130 দাম।
1,30,000। বেচা বিক্রি
বেচা বিক্রি 120 হলে দিতে পারবো।
কত?
20।
120। দর্শক আপনাদের মনে আছে কিনা আপনাদের একটু বলে রাখি, প্রথমেই কিন্তু এই দুটো গরু দেখাইছিলাম। আর পার্সন ভেদে মানে লোক ভেদে দামের কতটা পার্থক্য হয়, এই দুটো 1,12,000 পর্যন্ত বলছিল বেচা বিক্রি করবে। জাস্ট প্রথমে দেখাইছিলাম, আর মোটামুটি 7 মিনিটের ভিডিও করলাম এখন পর্যন্ত, আপনারা স্ক্রিনে দেখতে পারেন 7 মিনিট প্লাস। তো এই যে 6 মিনিট পর বা 6.5 মিনিট পর গরুটার দাম হয়ে গেল 1,20,000, যেটা ছিল 1,12,000। এই হলো পার্থক্য হাটের ভিডিওর মাধ্যমে। এই জন্য বলি হাট থেকে ভিডিও হালকা কিছু আইডিয়া পাবেন কেমন দামে কেনাকাটা হচ্ছে। সরাসরি হাট ভিজিট করবেন, অরিজিনাল অভিজ্ঞতা যদি নিতে চান, গরু কেনার যদি মজা বা অ্যামেজটা নিতে চান, হাটটা ভিজিট করে গরুগুলো কিনবেন। জাস্ট 5-6 মিনিটের পার্থক্যে 1,12,000 থেকে 1,20,000 হয়ে যায় যে গরু, সেই গরু অরিজিনাল যে আমাদেরকে কথা বলে সেটার কিন্তু কোনো গ্যারান্টি নাই। আপনারা কিন্তু সরাসরি হাটগুলো ভিজিট করে দেখে শুনে গরুগুলো কিনতে পারবেন। আমরা অবস্থান করতেছিলাম জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাটে, আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কোয়ালিটিফুল কিছু ষাঁড় গরু কালেকশন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যে কোনো প্রয়োজনে সরাসরি যোগাযোগ করবেন 01723081949 এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।